আমি যে আপনাদেরকে কোর্সটা করাইলাম বা আমার কাছে যে কোর্সটা করলেন, এই কোর্সটা করে আপনাদের মানসিকতার পরিবর্তন বা ট্রেডিংয়ের যে ধ্যান ধারণা ছিল, আগে যেরকম যে পজিশনে ছিলেন সেই পজিশন থেকে এখন বর্তমানে কি ধরনের ডেভেলপ হয়েছে, অথবা আমার এখানে পজিটিভ রিভিউ দেওয়ার তো কোনো দরকার নাই, আপনারা আপনাদের মনের কথাই বলবেন। অথবা আমার যদি কোনো জায়গায় ভুল থাকে, আমার যদি কোনো জায়গায় কারেকশন হওয়ার জায়গা থাকে যে ভাই এইটা করলে আপনার আরেকটু কারেকশন হইলে আমি পরবর্তী ব্যাচে সেই জিনিসটা কারেকশন করার চেষ্টা করব। কোর্স করে আপনাদের কি টাইপের বেনিফিট পাইলেন বা বেনিফিট পাইলেন কিনা, বা আদৌ আপনার লাভ হইল কিনা, লাভ লস যাই হোক যতটুকুই হোক আপনারা একটু দয়া করে বলবেন, কারণ এতে আমার কি হবে, আমার জায়গাটা আমি ইমপ্রুভ করার চেষ্টা করব ভাই। আমার কোন জায়গাটা ল্যাকিংস আছে আপনাদের এই রিভিউগুলো নিয়ে আমি একটু আমার জায়গাগুলোতে আমি একটু কারেকশন করি। আপনারা একটু আমাকে এটা যে যে বলতে চান একটু কাইন্ডলি আপনারা একটু বলেন, আমি এটা একটু শুনতে চাচ্ছি আর কি। Thank you.
আসলে এই বাজারে আমি দীর্ঘদিন থেকে আছি, ৯ সাল থেকে বা ১০ সাল থেকে ধরেন। তো আসলে প্রচুর টাকা লোকসানের মধ্যে আছি। বাই this time আমি আরো ২-১ জায়গায় মানে কিছু কোর্স করছি। তো আমি আসলে আপনার এই কোর্সটার সাথে ওইটার কম্পারিজন যেটা আমি একটু করবো আরকি। আমার কাছে আপনার কোর্সটা করার পরে মনে হইছে যে না, এটা হইলো কোর্স। কিন্তু ওরকম যে কোথায় কি অবস্থা হবে, যেমন SMC কনসেপ্টটা, এটা আসলে আমি পুরাই এটার প্রতি আমার কোনো ধারণা ছিল না এবং আমি আজকে বুঝতেছি যে আসলে এত টাকা লস করার কারণটা কি। ওই যে একটু আগে উনি বলে গেলেন, দেখা গেছে যে ভলিউম হইছে কিনছি, কিন্তু কোন জায়গায় কিনছি এটা কিন্তু আসলে ধারণা করার এবিলিটি ছিল না। পরের দিনে দেখা গেল যে ব্যাক করে চলে আসলো, ব্যাক করে চলে আসলো, ওই যে পরে আবার বাড়বে এই করে আর সারা হয় নাই। যার জন্য কিন্তু প্রচুর আমার প্রায় কিন্তু এখন আটকে দিছি। কিন্তু এখনকার আপনার কোর্সটা করার পরে যে জিনিসটা হইছে, কোথায় আসলে এন্ট্রিটা নেব, কোথায় নেব না, এইটা জাজ করার মতো একটা ক্ষুদ্রতম একটা এবিলিটি হলো গেইন করছি বলে আমার কাছে মনে হইছে আরকি। তা আমি যেটা মনে করি আপনার কোর্সটা থেকে এটাই আমার অনেক সার্থকতা এবং আমি যদি আজ থেকে হয়তো আরো ৫-৭ বছর আগেও যদি করতাম তাইলে আমি হয়তো এত টাকা লোকসানে পড়লাম না হইলে। তো যাই হোক, আপনি দোয়া করেন আমার জন্য, আমিও আপনার জন্য দোয়া করি যাতে আপনি আরো ভালো মানে উন্নতি করতে পারেন এবং মানুষের আরো সেবায় এগিয়ে যেতে পারেন আরকি। তো আমার কাছে আজকে কোর্সটা করার পরে আমি আসলে ওই যে কোথায় রেজিস্ট্যান্সটা, একুরেট রেজিস্ট্যান্সটা কি জিনিস এবং কোথায় নিতে হবে এবং সাপোর্ট কোথায়, কোথায় নিতে হবে, এই বিষয়গুলা কিন্তু আমার ক্লিয়ার হইছে আরকি। যে দীর্ঘদিন থাকার পরেও কিন্তু এই বিষয়গুলো আমার ক্লিয়ার ছিল না। তো আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বুঝলাম।
আপনার এই বেসের মিডলে ঢুকছি, এসে জয়েন করছি। তারপরেও রিপিট ভিডিওগুলো দেখা মোটামুটি শিখা হইলো আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে এতদিন আমরা যেগুলো শিখছি এগুলো ছিল 5% বা 2%, যেমন ট্রেন্ড লাইন, মাদার ক্যান্ডেল, তারপর হচ্ছে RSI divergence, price action, এগুলো হচ্ছে 10% শিখছি। তাও মনে হয় এখন যেগুলো শিখলাম, মানে আমার কাছে মনে হইতেছে যে প্রায় 60-এ দেখি এই SMC গুলাই কিন্তু বেশি দেখাচ্ছে, যে SMC-র যে নিয়ম কানুনগুলো বা আপনি আমাদেরকে যেগুলো শিখাইছেন, প্রায় 60-এ ঢুকলেই দেখি যে হ্যাঁ SMC-র অর্ডার ব্লক থেকেই উঠছে। আবার আমরা যে ভুলগুলো করতাম বেশি, যে আইডিএম এর মধ্যে মানে আমরা লোভে এন্ট্রি নিয়ে নিতাম। এখন এটা শিখার পর থেকে একটা আইডিয়া হইলো যে না, এটা তো আইডিএম নিচ্ছে, আমি এখানে কেন এন্ট্রি নিব, আমি অপেক্ষা করি। এই মোটামুটি আমার অনেক বড় একটা বাঁচা মনে হয় বাইচা গেলাম যে আমি বেশিরভাগই এই ভুলটাই করতাম যে এই বুঝি শেয়ারটা বাইরে যাইতেছে, আমার এইখানেই এন্ট্রি নেওয়া দরকার। কিন্তু এখন যে ক্লাসে শিখার পরে এই ইদানিং আমি এই জিনিসটা ফলো করতেছি যে না, আমার আইডিএম এন্ট্রি নেওয়া যাইব না। দেখি হ্যাঁ সত্যি সত্যি তো ওই একদিন বাড়লো বা দুই দিন বাড়লো, পরে আবার এটা নিচের দিকেই আসতেছে অর্ডার ব্লকের জন্য বা এরকম। মোটামুটি SMC ক্লাসটাতে আমার খুবই উপকৃত হচ্ছে বা হবে ইনশাল্লাহ আশা করি। যদিও এখন মার্কেট ডাউন মার্কেট, ডাউন মার্কেটে তো কোনো অ্যানালাইসিসে কাজ করে না, তারপরেও দেখি যে মনে হচ্ছে যে এটা অন্তত এই মানে অর্ডার ব্লকগুলোতে আইসা খুব ভালো একটা ট্রাই করে যে আমি এখান থেকে ঘুরবো, এখান থেকে ঘুরে ট্রাই করে, ভালোই লাগলো, শিখতেছি, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। আশা করি আপনার জন্য দোয়া করি যাতে ভবিষ্যতে আমাদেরকে আরো একটু ভালো কিছু অফার নিয়ে আসতে পারে ইনশাল্লাহ।
প্রথমে আমি আগেও আপনারে ধন্যবাদ জানাইছি, এখনো ধন্যবাদ জানাই আপনারে খুব সুন্দর একটা কোর্স করানোর জন্য। প্রথম কথা আমি আমার নিজের কথা বলি, আমিও টুকটাক আসলে অনলাইনে অফলাইনে টুকটাক কিছু ট্রেনিং করছি। আমাদেরকে ওই বেসিক ট্রেনিং যেগুলা ওইগুলাই করাইছে, কিন্তু মার্কেটের সাথে ম্যাচ করে না। আপনার অনেকগুলা ভিডিও আমি আগে থেকেই দেখতাম। তো এই SMC কনসেপ্টটা প্রথম প্রথম সত্য কথা আমি বলি, আপনি যেহেতু সত্য সত্য কথা বলছেন, সত্যভাবে আপনি আমাদেরকে ট্রেনিং করাইছেন। তো আপনার মুখ থেকে বারবার SMC concept এটা শুনতে শুনতে পরে আমার কাছে একটা কিউরিওসিটি জাগলো যে SMC জিনিসটা কি, এটা আমি একটু ইয়ে করি। তারপরে একটু ঘাটাঘাটি করলাম, তারপরে সিদ্ধান্ত নিলাম আচ্ছা আপনি বলেন, এরপরে ওই যে বিনিয়োগের ভাইও বলে, আরো দুই একজনও SMC concept নিয়ে বলে, তখন চিন্তা করলাম যে SMC কনসেপ্টটা কি এটা একটু দেখি। তারপরে সিদ্ধান্ত নিলাম আপনার কাছে একটা কোর্স করার। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। জানি না কতটুকু মার্কেটে অ্যাপ্লাই করতে পারবো, সেটা হচ্ছে ডিফারেন্ট থিংস।
চেষ্টা করব, প্র্যাকটিস করে যাব ইনশাল্লাহ। চেষ্টা করব, যেখানে আটকাবো আপনার পরামর্শ চাইবো বা গ্রুপে অন্যান্য যারা ভাই যারা একটু ভালো বুঝে তাদের পরামর্শ নিব। আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, আমাদের মার্কেটে শুনতেছি আর কি, এই যে কমোডিটি মার্কেট, ডেরিভেটিভস এগুলো আসতেছে, তারপরে T1 নাকি অ্যাপ্লাই হবে। T1 apply হলে তখন আমাদের এই যে আপনি যা শেখাইলেন সেখানে কোনো চেঞ্জেস আসে যদি, ধরেন এই যে কনসেপ্টগুলো শেখাইলেন এখানে যদি কোনো মডিফিকেশন আসে, সেটা আমরা ধরার জন্য আপনি যদি নতুন করে কোনো কোর্স টোর্স করেন আমাদেরকে অবশ্যই একটু জানাবেন, নক দিবেন, তাহলে আমরা ওইটার সাথে ইনক্লুড হব। কারণ পরিবর্তিত পরিবর্তিত ট্রেডিং সাইকোলজিও চেঞ্জ হয়ে যেতে পারে, এটা আমার মনে হচ্ছে আর কি। এটা আপনার কাছে একটা অনুরোধ থাকলো।
কোর্সটা সম্পর্কে একটু 2 মিনিট একটু কথা বলি আমি।
জি, বলেন স্যার।
আসলে বিষয়টা হইলো যে হয়তোবা মার্কেটে আরো অনেক অ্যানালিস্টই আছে, স্বাভাবিক, আপনার মতো আরো অনেকেই আছে, কিন্তু তারা হয়তো ভালো বোঝে। কিন্তু বিষয়টা হলো যে একজন শিক্ষকের মানে মূল যেটা বিষয় যে ছাত্র বোঝে না, সেটা শিক্ষক কিভাবে তারে বোঝাইতে পারবে, সেটা হলো মূল বিষয়। মানে সবার বোঝানোর ক্যাপাসিটিটা আসলে তার একরকম থাকে না।
জি।
মূল বিষয়টা হলো এটা যে ছাত্র বুঝতে পারতেছে না, কেন বুঝতে পারতেছে না, সেটা হলো মূল বিষয়। যাই হোক, তো আপনার টোটাল কোর্সটা অত্যন্ত সুন্দরভাবেই আমরা পেয়েছি এবং শিখতে পেরেছি। আপনার যে বিশেষ করে যে বেসিক থেকেই আমি বলি, অডিও সার্ভিস দিয়ে দিছে না, আমরা নিজেরা দেখি নাছি, কিন্তু ওটা থেকে কিন্তু মানে আমি মনে করি 100% ক্লিয়ার বোঝা যায়, এতে কোনো সমস্যা হয় নাই। আর এই লাইভ প্রোগ্রামে যেটা করাইলেন, এটা অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আরো দুই চারজনের কাছ থেকেও তো আমরা অনেক কিছু ভিডিও বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা বা ইউটিউব থেকে আমরা দেখি যে কে কিভাবে বোঝায় বা কে কতটুকু <clears throat> বোঝানোর ক্যাপাসিটি রাখে। সেই হিসাবে আসলে আপনার কোর্স অত্যন্ত সুন্দর হয়েছে, খুবই ভালো। এবং এটা আমাদের জন্য, আমি আমার জন্য বলি পার্সোনালি, যে আমার জন্য অত্যন্ত উপকারী হয়েছে। কেন হয়েছে আমি একটা উদাহরণ দেই। যেমন আপনার কোর্স করার আগে আমি যে ট্রেডগুলো করেছি এবং আমার কাছে যে শেয়ারগুলো অলরেডি হোল্ডে আছে, আপনার কোর্স করার পর থেকে আমি যন্ত্রণায় আছি ওই শেয়ারগুলা যে আমি কেন এগুলো এন্ট্রি দিয়েছি।
আচ্ছা।
মানে ভুল মানে কি, একটা শেয়ারও আমার এন্ট্রি ঠিক হয়নি, সহজ কথা বলি। এবং আরো বিষয় হলো যে এন্ট্রিটা তো ঠিক হয় নাই, হয়ই নাই, কিন্তু পয়েন্ট মানে নির্দিষ্ট পয়েন্টে তো আমার এক্সিট হইতে হবে, সেই এক্সিট পয়েন্টও ঠিক নেই।
আচ্ছা, আচ্ছা।
মানে এটা প্রতিনিয়ত আপনার কোর্স করার পরে আমি নিজে নিজে খুব কষ্ট পাই যে আমি এই জিনিসগুলো এখনো অবশ্য আমার কাছেই আছে, কারণ আমি তো সেল করতে পারতেছি না, কারণ আমার অনেক লস হয়ে গেছে, এখন কি করব।
এখন ওটা এন্ট্রিও ভুল, এক্সিটও ভুল, মানে সব কিছুই ভুল হয়েছে। এই জিনিসটা যে আমি পার্সোনালি আমার কথা বলি, আমি যে জানতে পারছি, এটা আমার জন্য বিশাল ব্যাপার যে আমি ওই রকম এন্ট্রি আর কখনোই কোনোদিন দিব না, এটা আমি কনফার্ম হয়েছি। এটি হলো আমার বড় প্রাপ্তি।
আর সত্যি কথা বলতে আমারও একই অবস্থা। আমি তো কিছুই বুঝতাম না। এন্ট্রি বলেন, ভলিউম বলেন, কিছুই বুঝতাম না। কিন্তু আপনার এখানে তো অনেক কিছুই শিখছি আলহামদুলিল্লাহ। সবার মতন আমিও বলবো, আপনি যদি বড় পরিসরে কিছু করেন আর কি, মানে আমাদের তখনই একটু নক করবেন প্লিজ। ভাইয়া অনেক কিছু শিখছি, আমি এক কথায় মানে বলে বুঝাতে পারবো না।
ভাইয়া শুনে আমার খুব খারাপই লাগছে আসলে, আজকে পরে আর এরকম ভাবে ক্লাস করা হবে না। তো কি আর বলবো, এই জন্য কথা হয়তো একটু এলোমেলো হয়ে যেতে পারে। মাঝখানে আমি আসলে যখন শুরু থেকে ক্লাসটা করি প্রথম দিন আমি আপনাকে বলেছিলাম আমি আর কি আপনার এই ব্যাচের সবচেয়ে ভালো স্টুডেন্ট হব। কিন্তু মাঝখানে একটা অপারেশন করানোর জন্য আমি ২-৩ দিন মানে ২-৩ টা ক্লাস মানে করতে পারিনি আরকি। তো এইজন্য একটু গ্যাপ হয়ে গিয়েছিল, যেটা আমি আমার আসলে ফিল আপ করতে পারি নাই। তারপরেও ভিডিও দেখে কিছুটা, কিছুটা বুঝতে পেরেছি। আর আমার বিষয়টা হচ্ছে যে কি আর বলবো? আমার তো আসলে খারাপই লাগতেছে। এরপরে আর ক্লাস করতে পারবো না। ক্লাসটা খুবই ভালো ছিল। শুরুতে যেটা আমি বলেছিলাম যে আমি কোর্সটাতে জয়েন করার উদ্দেশ্য ছিল যে কারণে আমি জয়েন করেছিলাম। আরো অনেক কোর্স দেখেছি। অনেকে অনেক কোর্স অফার করে অনেক কম দামে, আরো অনেক চটকদার বিজ্ঞাপন দেয়। কিন্তু মানে একটা কোর্স করার আগে তো কিছু ঝলক দেখা দরকার। তো ১ম আমি আপনার ভিডিও দেখি অনেক আগে, প্রায় মনে হয় অক্টোবর মাসে। অক্টোবর মাসে ভিডিওগুলো দেখার পর আমি নভেম্বর মাসে ভিডিও অ্যাকাউন্ট খুলি। খোলার পর আপনার একটা সাজেশন নিয়ে একটা শর্ট ট্রেড করছিলাম। মানে আপনি ভিডিওতে বলছিলেন ১ মাসের মাথায় আমার একটা ভালো প্রফিট হয়। মানে খুব অল্প পরিমাণ হইলেও হয়। তখন আমি ওটা থেকে অনুপ্রাণিত হয়ে চিন্তা করি যে আপনার কোর্সটা করব। ভাবলাম যে এখন আমার সময় আছে, খুব ভালোভাবে করতে পারবো। কিন্তু আসলে মাঝখানে সমস্যার কারণে করতে পারলাম না। তারপরেও আপনার কাছ থেকে যা, যা শিখলাম এগুলো এপ্লাই করার চেষ্টা করব। আশা করি আপনাকে ওয়ান টু ওয়ান মেসেজ দিলেও পারা যাবে, মানে পাওয়া যাবে আপনাকে। আর গ্রুপে তো আছেনই। তো সেই জন্য ধন্যবাদ আপনাকে এত ভালো একটা কোর্স করার জন্যে। আর ভবিষ্যতে যদি আমাদেরকে আরো কোনো ফ্যাসিলিটি দেওয়া যায়, আরো কোনো নতুন কোর্স, ইতিমধ্যে এ ব্যাপারে তো বলা হয়েছেই। তো আপনি আমাদেরকে অবশ্যই জানাবেন।
আমি মার্কেটে বেশি দিন না, অল্প কিছুদিন। তো মার্কেটে কিছুই জানতাম না। আসছি ৮ মাস হয় এই ইয়ার পরেই। ট্রেডারি করতে করতে মোটামুটি ইউটিউব থেকে যতটুকু শিখার পরে আপনার ইন্টারন্যাশনাল মার্কেটে ঢুকে গেলাম। বাংলাদেশ মার্কেটে দেখলাম যে প্রায় লস খুব বেশি, প্রচুর পরিমাণ লস খাচ্ছি। এই জন্য ইন্টারন্যাশনাল ঢুকলাম, ঢুকে চিন্তা করলাম ওইখান থেকে দেখি কিছু করা যায় কিনা। টুকটাক মোটামুটি মানে ব্লগ টলগ এফডিজি মোটামুটি শিখার পরে দেখলাম যে কাজই করতেছি। তো আমি একটু লোভে পড়ে গেলাম, পরে যাওয়া মনে হয় স্টপ লস ছাড়াই ইয়ে করা শুরু করলাম। করার পরে পুরাই যা ছিল সবই চলে গেল।
পুরাই ইয়েটা শেষ। তারপরে আপনার বাংলাদেশে যেগুলা বিনিয়োগ ছিল ওইগুলাই আপনার টুকটাক করে করতেছিলাম। তো তাই দেখি যে লসের পরিমাণ খালি বাড়তেছে। প্রতি সপ্তাহে আপনার বৃহস্পতিবার আমি অফিস করে বাসায় যাওয়ার সময় আপনার চ্যানেলে প্রতি বৃহস্পতিবার আপনি ভিডিও দেন, ওইটা আমি ফলো করি। তো ফলো করতে করতে দেখলাম যে আপনার ভিডিওগুলো থেকে মোটামুটি অনেক কিছু শেখা যায় এবং কাজও করে। দেন চিন্তা করলাম যে তাহলে আপনার কাছ থেকে কিছু নলেজ নেওয়া উচিত। তখন আপনার এখন এই কোর্সটা করার পরে চিন্তা করলাম যে আপনার এই Mentor আমার মানতেই হবে। মানে বাংলাদেশে একমাত্র, মানে বাংলাদেশ মানে এই পর্যন্ত যা শিখছি, মানে বিশেষ করে বাংলাদেশ মার্কেটে মনে হয় না আর অন্য কারো কাছ থেকে কিছু শিখতে হবে, এগুলো যদি কাজে লাগে।